আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আমাদের মতো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো যারা আমাকে একটা প্রশ্ন করতেছেন যে ভাই আমার একটা কাজ দরকার, আমি রিয়াদে আছি। তো যারা রিয়াদ আজিজিয়া আছেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একটা কাজের সংবাদ পেয়েছি আমি, যেটা মূলত আজিজিয়া মার্কেটের দিকে দর্জি কাজের। তো সবাই কিন্তু দর্জি কাজের, তো আজিজিয়া মার্কেটের কাছাকাছি যারা আছেন তারা ওইখানে গিয়ে কাজ করতে পারবেন। দুইটা কারিগর লাগবে এক জায়গায়, আপনার সব ধরনের কাজ হয় ওইখানে। জিলাপিয়া, তারপর জিলাপিয়া লাইনে যত ধরনের কাজ আছে সব কাজ যদি আপনি পেরে থাকেন অবশ্যই আপনি এখানে কাজ করতে পারবেন। এই বর্তমানে কালকে আমার এক ভাই আমাকে মেসেজ করছে যে ভাই দুইটা কারিগর লাগবে। তো যেহেতু এখন বর্তমানে আমি বাংলাদেশে আছি, সবাই জানেন, তো এই জন্য আমি বলি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো কাজের সংবাদ পাই আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এখন বর্তমানে আমি বাংলাদেশে আছি, তারপরও আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে একটা কাজের সংবাদ যেহেতু পেয়েছি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যারা কাজ করে আগ্রহী, যারা কাজ করার জন্য আগ্রহী আছেন অবশ্যই ওইখানে গিয়ে কাজ করতে পারবেন। দুইটা কারিগর লাগবে বর্তমানে। কালকে রাত্রে এক ভাই আমাকে নক করছে। তো যদি কাজ করার কেউ আগ্রহী থাকেন অবশ্যই গিয়ে আমার মেসেঞ্জারে নক করবেন কিংবা আমার হোয়াটসঅ্যাপে গিয়ে নক করবেন। আপনারা দু একদিনের ভিতরে এখানে কাজ করতে পারবেন। তো যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন চোখে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।